চমক এলিয়ন প্রিমিও অ্যাভেলেবেল আমার কাছে আছে। তারপরে এই টাইপের গাড়ি সচরাচর খুব কমই পাওয়া যায়। 2013 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, HID headlight সহ, ভিতরে বেজ ইন্টেরিয়ার, পাল কালারের গাড়ি, খুবই চমৎকার একটা ইউনিট, খুবই গুড কন্ডিশনের গাড়ি। দেখেন প্রত্যেকটা সাইড গাড়ির A1 condition, লাইটগুলো এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ফার্স্ট ওনারের গাড়ি, যিনি চালাইছে উনি একজন ব্যাংকার, ব্যাংকারদের গাড়ি এমনি ভালো থাকে। ভিতরটা দেখেন মন জুড়ায় যাবে। রাফ ইউজ হলে দরজার পেটগুলো দেখেন দাগ পড়ে যায়, আটা ছেড়ে দেয়, মানে প্রত্যেকটা জিনিস ড্যাশবোর্ডে দেখেন একটা আচন নাই কোথাও।
একদম। জি জি,
মানে 2013 মডেলের গাড়ি, কিন্তু আপনার এটা 15-16-র গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে, এত গুড কন্ডিশনের গাড়ি বাবাই। 1500 সিসি, এটা সিএনজি কনভার্ট করা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গাড়ির ফিটিংসের সাথে আছে। আর গাড়িটাও দেখেন ওই যে HNS, ওইখানে গাড়িটা সার্ভিসিং করতো অল টাইম, এই যে HNS এর স্টিকারটা পর্যন্ত আছে। 2013-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, অসাধারণ গাড়ি বাবু ভাই। দেখেন স্টারিং উডেন সহ, স্টারিং মাল্টিমিডিয়া কন্ট্রোলার সহ, অপটিক্যাল মিটার সহ, পুশ স্টার্টের গাড়ি, সিএনজি কনভার্ট করা, মানে মন জুড়ায় যাওয়ার মতো একটা গাড়ি বাবু ভাই।
এই গাড়ি দেখলে ভাই পছন্দ হবে। 25 স্টার।
2013-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, প্রিমিও এফ। ইঞ্জিন রুমটা দেখেন, মার্সেল, প্রত্যেকটা জিনিস ভিতরে অরিজিনাল আছে, কোথাও আমরা কালারে হাত দিই নাই, হিটপ্রুফটা এখনও গাড়ির সাথে আছে, মানে অল সাইড, মানে A1 condition, 2013-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা প্রিমিও গাড়ি।
জি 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 ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 25,50,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মেল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।